Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে ধর্মরাজ পুজোর বাঁধের ঘাট। তো বাবাকে এখন চান করাতে নিয়ে যাওয়া হবে। তো আমি আমার ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল, তো তোমরা দেখতে থাকো। এই দেখো বাবাকে নিয়ে যাচ্ছে, এখন সবাই মালা পরাবে, শালুককানি বাঁধবে, সব কিছু করবে। তারপর বাবাকে চান করিয়ে নিয়ে আসবে। তারপর আমরা সবাই মন্দির যাব, আড্ডা দেব। তারপর এখানে অনেক কিছুভাবে সাজায়, আইসক্রিম দোকান, ডিজে আর সব কিছু, ওইগুলো তোমাদের সবটা দেখাবো, কী কীভাবে বাবার পুজোটা হয় আর সব কিছু। বাঁধের ঘাটটা খুব মজার হয়। এবছর তো বাজি হচ্ছে না, প্রতি বছর বাজি হয়। তো নেক্সট ইয়ার থেকে দেখাবো, যদি নেক্সট ইয়ার বাজি হলো সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। তো এই দেখো সবাই মালা দিচ্ছে বাবাকে। তো চলো যাওয়া যাক, এবার বাবাকে নিয়ে যাওয়া হবে সোজাই পুকুর যাওয়া হবে। পুকুরে গিয়ে যা যা নিয়ম পুজোর যা কিছু করে সেগুলো সব কমপ্লিট করবে। তারপর বাবাকে নিয়ে আবার চলে আসবে। এই দেখো বাবার পুজোর নিয়ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার বাবাকে নিয়ে আবার যাচ্ছে, চান করানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাবা বাড়ি যাচ্ছে, মন্দির নিয়ে যাওয়া হবে। দিয়ে মন্দির গিয়ে আরও বাকিগুলো সব দেখাবো। এই দেখো কত দোকান দেখো। এই দেখো ফাইনালি তোমাদেরকে জায়গাটা দেখাই দিই, যেটা বাঁধের ঘাটটা যেভাবে সাজানো হয়। ফার্স্ট তো এই লাইটিংয়ের গেট করে, তারপর ভেতরে আরও ডিজে আরে সব কিছু। তো তোমরা সবটা দেখতে থাকো। এই দেখো আইসক্রিম দোকান, এগরোল, চাউমিন সব কিছু। তো আমরা ওখানে গিয়ে ফার্স্ট এগরোল খেলাম, চাউমিন খেলাম, সব কিছু খেয়েছিলাম, ফালুদা খেয়েছিলাম। ফালুদার ভিডিওটা আছে, ওটা সব থেকে বেস্ট, তোমরা দেখতে থাকো। হেভি হেভি, তোমাদের দেখেই লোভ লাগবে যেন ফালুদাটা খায়। দেখো ডিজেতে এত সুন্দর সুন্দর গান বাজছিলো, মনে হচ্ছিলো ডিজেতে নাচি। এই দেখো ফাইনালি ফালুদার দোকানটা চলে এসেছি। এই দেখো আমার ফালুদাটা বানাচ্ছে, তো তোমরা দেখতে থাকো কিভাবে বানাবে।
বাবা বাবা কি সেজেছে, এই গরমে সবাই কাতান, না এই গরমে সবাই কাতান পরেছে।
ঘাট থেকে আমরা ফাইনালি মন্দির চলে এসেছি, বাবাও চলে এসেছে। তো আমরা মন্দিরে এখন বসে গেছি, এখন শুধু মজা করছি ফ্রেন্ডদের নিয়ে। তো তোমরা দেখতে থাকো, এত মজা করবো। আগে তো দেখলেই কত ফানি ফানি, এই ঝিলিক দিদিটা এত হাসায়, এত হাসায়, দেখতে থাকো।
বাবা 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 আসিছে, এই গরমে সবাই কাতান পরেছে। বাবা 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 বাবা।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আজকে বিশালের বার্থডে ছিল রাত 12টার সময়, তো আমরা কেক নিয়ে চলে এসেছি সবাই মিলে। তো চলো সেলিব্রেট করা যাক, দেখতে থাকো।
তো চলো বার্থডে কমপ্লিট করে খাবার দাবার খেয়ে আমরা আবার মন্দির চলে এসেছি। কিছু একটা নিয়ম হবে, ভক্তাগুলো সব এই দেখো আগুন নিয়ে খেলা করছে, এগুলো দেখলাম। আর অনেক কিছু নিয়ম হয়েছিল, সন্ধ্যেবেলাতে হয়েছিল, যেগুলো তোমাদেরকে প্রথমে দেখানো হয়নি। তো ওগুলো সব দেখতে থাকো, এনজয় করতে থাকো। এখনকার মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা কেমন লাগলো জানিও, like comment share and subscribe করে দিও। তো ভিডিওটা কেমন লাগলো দয়া করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ। তো এখনকার মতন টাটা গাইস।